পবিত্র রমাদান মাসে আজকে এই গোবিন্দগঞ্জের মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করতে বাধ্য হয়েছে। এই জন্য সারা দেশব্যাপী কুলাঙ্গারদের কর্তৃক আমাদের মা বোনেরা ধর্ষণের শিকার হচ্ছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং স্পষ্ট ভাষায় বলতে চাই, অবিলম্বে সকল ধর্ষকদের আইনের আওতায় এনে ফাঁসির কাজকে তাদেরকে কার্যকর করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে। আরেকটি কথা বলতে চাই, জুলাই আগস্ট এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে, শহীদ আবু সাইদ মুগ্ধর বাংলাদেশে আমরা আর আমাদের বোনেরা ধর্ষিত হোক আমরা দেখতে চাই না, আমাদের মা বোনেরা নির্যাতিত হোক আমরা দেখতে চাই না। বাংলাদেশের ইতিহাসে উনিশশো আটানব্বই সালে সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের নেতা জসিমউদ্দিন মানিক কর্তৃক ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম নজির স্থাপন করেছিল। তখন থেকে যদি ধর্ষণের শাস্তি নিশ্চিত হতো, এখন আর আমাদের মা বোনেরা, আমাদের ছোট ছোট শিশুরা ধর্ষণের শিকার হতো না। সর্বশেষ আমরা বলতে চাই, অন্তর্বর্তী সরকারকে আপনারা এই তরুণদের জীবনের বিনিময়ে আপনারা সরকারে গেছেন, আপনারা অবিলম্বে বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুঃশাসন যে শুরু হয়েছে, আমাদের বোনেরা যে নির্যাতিত হচ্ছে, অবিলম্বে আপনারা আপনারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে এসে আওতে আইনের আওতায় আনতে হবে। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধর্ষকদের ঠাঁই নাই। We want justice! Justice, justice! Hey, side clear, side clear. We want justice!
আমার বোনের কান্না, আমার বোনের কান্না, আর না, আর না, আর না, আর না, আমার বোনের কান্না। বিচার, বিচার, বিচার চাই, ধ'র্ষ'কে'দে'র বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, বিচার চাই। এই ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, এই ধ'র্ষ'ক'দে'র ফাঁসি চাই। এই একটা দুইটা ধ'র্ষক ধর, ধইরা ধইরা জবাই কর। তাকবীর।